আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি বানাবো হাতে মাখা দুই ধরনের ভর্তা, পেঁয়াজের ভর্তা আর কচুর ছড়া। আমি বেশ পানি দিয়ে কচুর ছড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলায় একটা তাওয়া বসিয়ে কিছু পেঁয়াজ রসুন তেলে নেব। এবার আমি একে একে সব কচুর ছড়াগুলো ছাড়িয়ে নিব। হয়ে গেছে আমার এক এক করে গাড়ি ছাড়ানো। এবার ভেজে নেব কিছু শুকনা মরিচ। এবার দিয়ে দিলাম কিছু ইচা মাছ, সামান্য হলুদ, সামান্য লবণ, ইচা মাছের ভর্তা করব। এবার আমি এক এক করে সম্পূর্ণ পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো ভালো করেই ভাজা হয়েছে। এবার আমি বানাবো কচুর কাঠি ভর্তা। প্রথমে কাঁচা পেঁয়াজ ডলে নেব, সাথে কিছু শুকনো মরিচ ভাজা, সাথে নিয়ে নিলাম কিছু রসুন পোড়া। রসুন আমি পুড়ে নিয়েছি পেঁয়াজের সাথে, মথে নেব। ভালো করে কচুর গাটিগুলো ডলে নেব। দেব কিছুটা সরিষার তেল।
হয়ে গেল আমার কচুর গাঠি হাতে মাখা ভর্তা। এবার বানাবো আমি পেঁয়াজের ভর্তা। দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, কিছু লবণ। এগুলো আমি ভালো করে ডলে নেব। এবার সম্পূর্ণ ভাজা পেঁয়াজগুলো ছাড়িয়ে নেব। এই ভর্তাটা মাশাআল্লাহ খেতে অনেক সুস্বাদু হয়, আমার একটা ফেভারিট ভর্তা। এবার দিয়ে দেব কিছু সরিষার তেল। হয়ে গেল আমার পেঁয়াজের ভর্তা। এবার বানাবো চিংড়ি মাছ। কোথাও বলে ইচা মাছ, কোথাও বলে চিংড়ি মাছ। ইচা মাছের ভর্তা। দিয়ে দিলাম পেঁয়াজ, শুকনা মরিচ, এবার লবণ দিয়ে চটকে নেব। দিয়ে দিলাম কিছু তেলে রাখা রসুন, ভালো করে চটকে নিলাম। এবার নিব ইচা মাছগুলো চটকে। এই ভর্তাটা শিলপাটায় বেটেও করা যায়, তবে আমার কাছে এইভাবেই ভালো লাগে। একটু গোটা গোটা থাকে চিংড়ি মাছ, দাঁতের নিচে পড়লে আমার কাছে হেভি টেস্ট লাগে, তাই আমি শিলপাটায় বাটি না। হয়ে গেছে ইচা মাছের ভর্তা। এবার দিয়ে দিব কিছু সরিষার তেল। সাথে আছে আর এক ধরনের ভর্তা, এই যে পটলের খোসা ভর্তা। এটা বানাইছি, আপনাদের দেখানো হয় নাই। পটলের খোসা ভর্তা, পেঁয়াজের ভর্তা, কচুর ছড়ার ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, হাতে মাখা ভর্তা, সেই স্বাদ। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।